এই বিশ্বকাপটা বেশ অদ্ভুত সময় হচ্ছে। কোনো ম্যাচ রাত 8:30টায়, আবার কোনো ম্যাচ ভোর 5:30টায় কিংবা 6:30টায়। এই কারণেই বাংলাদেশের ম্যাচ ডেতে আসলে হয় কি, অফিসেই থাকা হয়। গতকাল রাতে, শনিবার রাতে বাংলাদেশের ম্যাচ ছিল ইন্ডিয়ার এগেনস্টে, বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাচ, তাই অফিসেই থাকা হয়েছিল। তো অফিসে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই প্রথম যেই কথাটা মাথায় আসলো সেটা হলো যে ঘটনা তো ঘটে গেছে, আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। তৎক্ষণাৎ ঘুম থেকে উঠেছিলাম, তার জন্য তৎক্ষণাৎ হয়তোবা খুব বেশি রিয়াকশন দিতে পারিনি, মাথায় খুব সাথে সাথে কিছু ক্যাচ করেনি। কিন্তু যখন একটু সেন্সে ফিরলাম, ফ্রেশ ট্রেশ হলাম, তখন মনে হলো যে আফগানিস্তানের এই জয়টা অবশ্যই বড় জয়, কিন্তু আফগানিস্তানের জয়টা সম্ভবত ডিজার্ভিং একটা জয়। আফগানিস্তান সম্ভবত এমনই খেলে যেখানে তারা নিউজিল্যান্ডকে হারাতে পারে, অস্ট্রেলিয়াকে হারাতে পারে, যেখানে তারা সেমিফাইনালের স্বপ্নটাও দেখতে পারে। কিভাবে দেখতে পারে, কেন দেখতে পারে, সে আলোচনাই করব। তার আগে একটু ইন্ট্রোডাকশন দিতে হয়। ইন্ট্রোডাকশনে যে কথাটা বলবো সেটা হলো যে বাংলা অভিধানে, ডিকশনারিতে তাড়না বলে একটা কথা আছে আর ক্ষুধা বলে একটা কথা আছে। তাড়না কথাটার অর্থ হলো প্রয়োজনীয়তা। আপনি যখন কোনো বিষয় নিয়ে খুব বেশি প্রয়োজনীয়তা অনুভব করবেন, যখন আপনার মনে হবে ওই জিনিসটা আপনার লাগবেই, তখন সেটাকে আপনি তাড়না নাম দিতে পারবেন। আর ক্ষুধা তো ক্ষুধাই। তাড়না আর ক্ষুধা এই দুইটার মিনিং অনেক বেশি ডিপ। তাড়না কতটা মিনিংফুল একটা ওয়ার্ড আমি বলি, যেমনটা বললাম তাড়নার অর্থ প্রয়োজনীয়তা। তাড়না ছিল বলেই বাংলাদেশ 1971 সালে যুদ্ধ করতে গেছিল। তাড়না ছিল বলেই বাংলাদেশের মানুষজন, তখনকার পূর্ব পাকিস্তানের মানুষজন মনে করেছিল আমাদের দেশটা স্বাধীন করা দরকার, এবং দেশ স্বাধীন করার এই তাড়না থেকেই যুদ্ধ করতে গেছিল। যখন মানুষজন যুদ্ধ করতে গেছিল কেউ বলেনি যে দোয়া করবেন যেন ফিরে আসতে পারি। সবাই এই কথাই বলেছিলেন যুদ্ধ করার আগে যে দোয়া করবেন যেন দেশ স্বাধীন হয়। অর্থাৎ যুদ্ধে যাওয়ার আগে নিজের জীবন উৎসর্গ করতে, বিলিয়ে দিতে এক বিন্দুও ভাবেনি। এটা তাড়না থেকে হয়েছে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ক্ষুধাটা কতটাই বেশি ইম্পর্টেন্ট? ক্ষুধা আরও বেশি ইম্পর্টেন্ট। আপনার পেটে ক্ষুধা থাকলে আপনি যে কোনো কিছু করে ফেলতে পারবেন। কবি রফিক আজাদের ওই লাইনটা হয়তো আপনাদের মনে থাকবে, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র চিবিয়ে খাবো। 1974 সালে বাংলাদেশে যখন দুর্ভিক্ষটা হয়েছিল তখন এই লাইনটা লিখেছিলেন কবি রফিক আজাদ, কারণ পেটে তার ক্ষুধা ছিল, পেটে মানুষের ক্ষুধা ছিল, এবং বেঁচে থাকতে হলে মানচিত্রের চাইতে খাবারের দরকার বেশি ছিল, ভাতের দরকার বেশি ছিল। তাড়না আর ক্ষুধা এই দুইটা জিনিস এত বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা কথার অর্থ এত বেশি গভীর।
এবং এই তাড়না আর ক্ষুধা, এই জিনিসটা আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রেই আমার মনে হয় সমানভাবে প্রয়োজনীয়। স্পোর্টসও এর ব্যতিক্রম নয়, স্পোর্টসেও তাড়না আর ক্ষুধা দুইটাই থাকা দরকার। এবং আফগানিস্তান আজকে অস্ট্রেলিয়াকে হারিয়েছে। আফগানিস্তান 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে অলমোস্ট সেমিফাইনাল কনফার্ম করে ফেলেছে এবং আফগানিস্তান আরও একবার সেমিফাইনালের স্বপ্ন দেখছে টি20 ওয়ার্ল্ড কাপে, কারণ তাদের মধ্যে তাড়নাটা আছে, কারণ তাদের মধ্যে ক্ষুধাটা আছে। আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, দীর্ঘদিন তারা যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, আমেরিকার সৈন্যরা তাদের দেশ অকুপাই করে রেখেছিল দীর্ঘদিন। এখন তারা খানিকটা হলেও স্বাধীনতা পেয়েছে, তবুও অনেক বিধিনিষেধ আছে। আলটিমেটলি আফগানিস্তানের মানুষজন হাসতে পারে কম, আফগানিস্তানের মানুষজনের সুখের উপলক্ষটা কম। ক্রিকেটাররা এটা জানেন, আফগানিস্তানের ক্রিকেটাররা জানেন যে আমাদের দেশের মানুষজন আমাদের দিকে তাকিয়ে থাকে, তাদের একটু সুখের জন্য, তাদের একটু হাসির জন্য আমাদের দিকে তাকিয়ে থাকে, এবং আমরা যদি ভালো করতে পারি তাহলে পুরো দেশের মানুষজন হাসবে। এই তাড়নাটা আফগানিস্তানের ক্রিকেটাররা অনুভব করেন এবং বেশি করে অনুভব করেন কেন? কারণ তারা নিজেদের চোখের সামনে যুদ্ধটা দেখেছেন, কারণ তারা নিজেদের চোখের সামনে মানুষ মরতে দেখেছেন, তাদের ফ্যামিলির মানুষজন মরতে দেখেছেন। আফগানিস্তানে এমনও হয়েছে, লোকাল ম্যাচ চলছে, পাশেই বোম ব্লাস্ট হয়েছে, ম্যাচ আধা ঘন্টা বন্ধ থেকেছে, এরপরে আবার খেলা শুরু হয়েছে। ম্যাচ চলছে, উপর দিক দিয়ে আমেরিকার ড্রোন যাচ্ছে, আফগানিস্তানের ক্রিকেটাররা ম্যাচ বন্ধ রেখেছে, তারপরে আবার খেলাটা শুরু করেছে। এ কারণেই এই জায়গা থেকে আফগানিস্তানের ক্রিকেটারদের মধ্যে তাড়নাটা তৈরি হয়েছে যে আমরা ক্রিকেট পারি এবং ক্রিকেট থেকে আমরা ভালো কিছু অর্জন করতে পারি, ক্রিকেট আমাদের মানুষজনকে সুখের উপলক্ষ এনে দেয়। এই তাড়না থেকেই আফগানিস্তান কিন্তু ভালো খেলে। ক্ষুধাটাও আফগানিস্তানের আছে, ক্রিকেট মানচিত্রে নিজেদের একটা জায়গা করে নেয়া, এই ক্ষুধাটা আফগানিস্তানের আছে। সবার সম্মানের একটা ক্ষুধা আছে আফগানিস্তানের। আপনি যখন ভালো খেলবেন তখন আপনি সবার সম্মানটা পাবেন। এই ক্ষুধা থেকে আফগানিস্তান ভালো খেলে এবং এই ক্ষুধা থেকে ভালো খেলে আফগানিস্তান ক্রিকেটাররা কিন্তু সম্মানটা পাচ্ছেন। বাংলাদেশের মানুষজন আফগানিস্তানকে খুব একটা সহ্য করতে পারে না। বাংলাদেশের মানুষজনের কাছে রশিদ খানকে, রহমানুল্লাহ গুরবাজকে খুব অহংকারী মনে হয়। কেন মনে হয়? এটারও একটা কারণ আছে। বাংলাদেশ অনেক আগে থেকে ক্রিকেট খেলছে, এরপরও এখনো পর্যন্ত বিশ্ব মানচিত্রে তেমনভাবে স্থান করে নিতে পারেনি। On the other hand Afghanistan last 10-12 বছর ধরে ক্রিকেট খেলছে, এখন বিশ্ব মানচিত্রে আফগানিস্তানের স্থান বাংলাদেশের চাইতে কিন্তু বেশি শক্তিশালী। সাবেক ক্রিকেটাররা আফগানিস্তানকে বাংলাদেশের চেয়ে এগিয়ে রাখে। বাংলাদেশি মানুষজন স্বাভাবিকভাবে এটা সহ্য করতে পারে না, এই কারণে আফগানিস্তান ক্রিকেট দলকেও সহ্য করতে পারে না। আফগানিস্তান ক্রিকেট দলের প্রতিও বাংলাদেশের মানুষের সাপোর্টটা সবসময় কম থাকে, কটাক্ষ বেশি থাকে। কিন্তু আফগানিস্তানি ক্রিকেটারদের এতে কিছুই আসে যায় না, কারণ তাদের ওই যে তাড়নাটা আছে, ক্ষুধাটা আছে, এই তাড়না আর ক্ষুধা থেকেই তারা নিজেদের সর্বোচ্চটা দেয়, নিজেদের সর্বোচ্চের চেয়েও বেশিটা দেয় এবং দিয়ে মাঠে ম্যাচটা জেতে। শুধু আফগানিস্তান নয়, আপনি ক্রিকেটিং নেশনের যত বড় বড় দলগুলো আছে সবগুলোতেই দেখবেন তাড়নার ব্যাপারটা আছে।
ভারতের ক্রিকেটাররা বিশ্বের সেরা দল ভারত, এরপরও ভারতের কোনো ক্রিকেটারকেই আপনি রিল্যাক্স দেখবেন না। ভারতের ক্রিকেটারদের মধ্যেও এই তাড়নাটা আছে যে গত 11-12 বছর ধরে আমরা আইসিসির কোনো ট্রফি জিতছি না, আমাদের ট্রফিটা জিততে হবে। ভারতের ক্রিকেটাররাও নিজেদের এত বেশি সুপেরিয়র ভাবেন না। বিরাট কোহলি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে 120 কোটি মানুষের মধ্যে আমি একজন যে ভারত দলে খেলছে, অর্থাৎ আমার উপর দায়িত্বটা বেশি। এই দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে হলে আমার সময় মতো ঘুমাতে হবে, আমার ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে হবে, আমার ঠিকঠাক মতো জিম করতে হবে, আমার ঠিকঠাক মতো ফিটনেস নিয়ে কাজ করতে হবে। বিরাট কোহলির মধ্যেও এই তাড়নাটা আছে। অস্ট্রেলিয়ার দিকে তাকান, অস্ট্রেলিয়া জাতি হিসেবে খুবই স্পোর্টিং জাতি। অস্ট্রেলিয়ার টেস্ট টিমের ক্যাপ্টেন আর অস্ট্রেলিয়া দেশের প্রধানমন্ত্রী একই ধরনের সমমর্যাদা পান, সামাজিক মর্যাদাটা দুইজনের একই রকম। অর্থাৎ তারাও স্পোর্টসে ভালো করার, স্পোর্টসে চ্যাম্পিয়ন হওয়ার, অন্য সবার চেয়ে ভালো করার তাড়নাটা অস্ট্রেলিয়ারও আছে। ইংল্যান্ডেরও তাড়না আছে। ইংল্যান্ডের ক্রিকেট বলুন, ফুটবল বলুন, স্ট্রাকচার দারুণ, এবং ইংল্যান্ডের তাড়নাটা যে কত বেশি এটা আপনি 2015 থেকে 19-এর দিকে তাকালেই দেখবেন। 15-তে তারা 15-র ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্ব থেকে বাদ পড়লো বাংলাদেশের এগেনস্টে হেরে, এরপরে 19-এ তারা চ্যাম্পিয়ন হয়ে গেল, 4 বছরের মধ্যে সব চেঞ্জ করে ফেললো। তাড়নাটা নিশ্চয়ই অনুভব করছেন। আফগানিস্তানের তাড়না গেল, ইন্ডিয়া গেল, অস্ট্রেলিয়া গেল, ইংল্যান্ড গেল। সাউথ আফ্রিকার দিকে দেখেন, সাউথ আফ্রিকার এই দলটা, এই দলের প্রায় সবাই আইপিএল খেলে, এই দলের প্রায় সবাই টি-20-র বড় বড় সুপারস্টার, কিন্তু এই দলের সাথে চোকার্স নামটা যুক্ত হয়ে আছে। এই দলটার, সাউথ আফ্রিকার এই দলটার ক্যাপ্টেন এইডেন মার্করাম একমাত্র সাউথ আফ্রিকান ক্যাপ্টেন যিনি কোনো আইসিসি ট্রফি জিতেছেন, যিনি আন্ডার-19 ট্রফিটা জিতেছিলেন। নিশ্চয়ই মার্করাম তার দলের মধ্যে এই তাড়নাটা পুশ করতে পেরেছেন, আমরা ভালো দল, আমরা ভালো খেলোয়াড়, আমাদের স্কোয়াডের সবাই ভালো ভালো খেলোয়াড় এবং আমরা এই বিশ্বকাপে ফাইনাল খেলতে পারি, চ্যাম্পিয়ন হতে পারি। সাউথ আফ্রিকার মধ্যেও এই তাড়নাটা আছে। ওয়েস্ট ইন্ডিজের মধ্যেও তাড়না আছে। ওয়েস্ট ইন্ডিজের মধ্যে তাড়নাটা হলো যে আমাদের হারানো গৌরব আমাদের ফিরে আনতে হবে। 2016-তে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন হলো, 21-22-এ যাচ্ছে তাই খেললো টি-20 ওয়ার্ল্ড কাপে, কিন্তু এই 24 সালের ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজ দলটা খুবই ব্যালেন্সড, ওয়েস্ট ইন্ডিজ দলটা খুবই ফোকাসড এবং ড্যারেন স্যামির নেতৃত্বে এই দলটা ঘোষণা দিয়েছে আমরা ওয়েস্ট ইন্ডিজের মানুষের মুখের হাসির জন্য, ওয়েস্ট ইন্ডিজের মানুষের প্রাইডের জন্য কাপটা তুলে ধরতে চাই। সুপার এইটের 8 দলের মধ্যে 6 দলের গল্প বললাম, 6 দলের মধ্যে এই তাড়নাটা আছে, ক্ষুধাটা আছে, এই কারণেই তারা ভালো করছে। সুপার এইটের আরেকটা দল আমেরিকা, এই দলটার কি তাড়না নাই বলতে চাচ্ছেন? এই দলটার তাড়না মনে হয় অন্যান্য দলগুলোর সমান অথবা তার চেয়েও বেশি। আমেরিকায় ক্রিকেট একদমই প্রচলিত নয়, আমেরিকার মানুষজন জানেই না ক্রিকেটে তাদের একটা দল আছে। আমেরিকার ক্রিকেটাররা ম্যাক্সিমাম অন্যান্য চাকরি করে, এরপরও তারা ক্রিকেটে নিজেদের সর্বোচ্চটা দিয়ে দিচ্ছে, কারণ তারা জানে যদি আমরা এই ওয়ার্ল্ড কাপে সুপার এইটে একটা ম্যাচ জিততে পারি, সুপার এইটে তো আমরা উঠে গেছি, পাকিস্তানকে আমরা হারিয়েছি, সুপার এইটে যদি আমরা একটা ম্যাচ জিততে পারি তাহলে আমাদের হাত ধরেই আমেরিকাতে ক্রিকেটটা ব্লুম করবে, ক্রিকেটের বড় একটা মার্কেট তৈরি হবে, নতুন নতুন যারা খেলোয়াড় আসবে তাদের আর অন্য চাকরি করতে হবে না, ক্রিকেটকেই পেশা হিসেবে নিতে পারবে। এই তাড়নাটাও কিন্তু অনেক বড় তাড়না আছে যেই দলগুলো অ্যাসোসিয়েট নেশন তাদেরও। নেপালের তাড়না আছে ক্রিকেট মানচিত্রে একটা জায়গা করে নেয়ার, স্কটল্যান্ডের তাড়না আছে আরেকটু বড়, আরেকটু বেশি সম্মান পাওয়ার। এ কারণে স্কটল্যান্ডের প্লেয়াররাও অনেকেই পার্ট টাইম অন্যান্য চাকরি করার পরেও ক্রিকেটে ভালো করছে। নেদারল্যান্ডসেরও সেম, নেদারল্যান্ডসের যে খেলার ধরন, ইন্টেন্ট, বা নেদারল্যান্ডসের ক্রিকেটাররাও যেভাবে পার্ট টাইম কাজ করে আসার পরেও ক্রিকেটে ভালো করছেন, তাদের তাড়না নিয়েও প্রশ্ন তোলার আপনি কোনো জায়গা পাবেন না। বাংলাদেশের কাছে এবার আসি, বাংলাদেশের আসলে তাড়না আছে? বাংলাদেশের প্লেয়ারদের তাড়নাটা আসলে কোথায়, মানে কি থেকে তাড়না আসবে? বাংলাদেশের মানুষজন ক্রিকেট পাগল জাতি, মানে ক্রিকেট বাংলাদেশের পুরো জনসংখ্যাকে এক করে দেয় এবং এই সমর্থকেরা খুব বেশি অধৈর্য। যখন বিশ্বকাপের আগে আমেরিকার কাছে বাংলাদেশ হারলো তখন কেউই ভাবছিল না যে বিশ্বকাপে বাংলাদেশ একটাও ম্যাচ জিতবে। আবার যখন sri lanka কে হারিয়ে দিল সবাই স্বপ্ন দেখলো যে সুপার এইটে যাবো, সেমিফাইনালেও যাব। আবার ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ যখন হারলো তখন আবার গালাগাল শুরু করে দিল। অর্থাৎ এই দেশের মানুষজনের মধ্যে এই ধৈর্যটাও নাই এবং এই দেশের মানুষজনের সাথে ক্রিকেটারদের এই আত্মিক সম্পর্কটাও নাই যেখানে ক্রিকেটাররা মনে করবে যে এই মানুষদের জন্য জীবন দিয়ে হলেও আমাদের খেলতে হবে। আমি বলছি না বাংলাদেশের ক্রিকেটাররা মাঠে কম এফোর্ট দেন, কিন্তু আত্মিক সম্পর্কটা সমর্থক এবং ক্রিকেটার দুই পক্ষের মধ্যে নাই। এখান থেকে ক্রিকেটাররা খুব যে বেশি তাড়না পান এই কথা বলার কোনো উপায় নাই। ক্ষুধা বা তাড়নার আরও কিছু কিছু এক্সাম্পল থাকতে পারে, যেমন আমেরিকার ক্রিকেটারদের কথা বলছিলাম, তাদের টাকা পয়সা নাই, তারা অন্যান্য চাকরি করে। বাংলাদেশ ক্রিকেটারদের তো টাকা পয়সারও অভাব নাই, টাকা পয়সাও পায়। বাংলাদেশের ক্রিকেটাররা যথেষ্ট বেতন পায়, বাংলাদেশের ক্রিকেটাররা জাতীয় দলে খেললেই স্টারডম পায়, এন্ডোর্সমেন্ট পায় এবং বিপিএল থেকে বড় অঙ্কের টাকা পায়। সুতরাং এই যে আমি কোনো মতে চলার মতো খেললেই টাকা পাচ্ছি, চলার মতো খেললেই আমার বাড়ি গাড়ি সব হচ্ছে, এমন চিন্তাধারা বাংলাদেশের ক্রিকেটারদের। এই কারণেই ক্ষুধা আর তাড়নাটা বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কম। বাংলাদেশ থেকেও যে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার বের হয়নি তেমন নন, সাকিব আল হাসান আছেন, মুস্তাফিজুর রহমান আছেন, আরও দুই একজন পোটেনশিয়াল ছিল যারা আলটিমেটলি হতে পারেননি। কিন্তু যারাও একটু ভালো করেন, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যাদের নাম উচ্চারিত হয়, তাদেরও মাইন্ডসেটটাও খুব ন্যারো থাকে। এমন অনেক ক্রিকেটার আছেন যারা চিন্তা করেন আইপিএল থেকে 2 কোটি টাকা পাচ্ছি, দেশের ক্রিকেট থেকে বছরে বেতন হিসেবে 1-1.5 কোটি টাকা পাচ্ছি, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, এ হয়েছে, সে হয়েছে, ইনাফ। কিন্তু এমনভাবে চিন্তা করেন না যে আমি 2 কোটিটাকে 12 কোটিতে রূপান্তরিত করতে পারি যদি আমি আরেকটু কাজ করি, যদি আমি আরেকটু ভালো করি। সুতরাং এই ক্ষুধা তাড়না দেশের জন্যেও, দেশের মানুষের জন্যেও বাংলাদেশ ক্রিকেটাররা খুব যে বেশি উপলব্ধি করেন বলে আমার মনে হয় তেমনটা নয়। আবার নিজেদের জন্যেও নিজেদের আরও বেশি উন্নত করার তাড়না বা ক্ষুধা যে বাংলাদেশের ক্রিকেটারদের আছে তেমনটাও বলার কোনো উপায় নেই। যদি এমনটা হতো, যদি বাংলাদেশের ক্রিকেটাররা নিজেদের বিশ্বমানের ক্রিকেটার বানানোর চেষ্টা করত, যদি নিজেদের বিশ্বমানের ক্রিকেটার বানানোর তাড়না থাকতো, তাহলে বাংলাদেশি ক্রিকেটারদেরও পার্সোনাল ট্রেনার থাকতো, বাংলাদেশি ক্রিকেটাররাও নিজেরা পার্সোনালি ট্রেনিং করতো জাতীয় দলের ট্রেনিংয়ের বাইরেও, বাংলাদেশি ক্রিকেটারদেরও ডায়েটিশিয়ান থাকতো, বাংলাদেশের ক্রিকেটাররাও ঠিক সময় মতো ঘুমাতো, ঠিক সময় মতো ঘুম থেকে উঠে জিম করতো, ফিটনেসটা ঠিক রাখতো। কিন্তু বাংলাদেশে এই যে 15 বা 20 জন ক্রিকেটার যারা জাতীয় দলের আশেপাশে খেলেন, এদের মধ্যে কজন একেবারে নিজের দায়িত্বের প্রতি, ক্রিকেট খেলার যে দায়িত্ব তাদের দায়িত্বের প্রতি সৎ, নিজেরা কজন জাতীয় দলের কোনো প্রোগ্রামের বাইরে একা একা প্র্যাকটিস করেন, এই লিস্ট আমার মনে হয় না কেউ দিতে পারবে, কারণ এমন ক্রিকেটার খুব বেশি নাই। তো এই যে এই তাড়নাটা যদি আপনার না থাকে, তাহলে আপনি বছরের পর বছর একটার পর একটা টুর্নামেন্ট খেলবেন এবং একটার পর একটা টুর্নামেন্টে এভাবে হারবেন, এতে কোনো সন্দেহ নাই। মজার বিষয় হলো এই যে এই তাড়নাহীন দল বাংলাদেশ, ক্ষুধাহীন দল বাংলাদেশ, এখানে বাংলাদেশ একাই নয়, আরও দুটা দেশ কিন্তু আছে এবং এই দুটা দেশও আমাদেরই প্রতিবেশী। এই দুটা দেশের ঘটনা ওই একই রকম, একটা sri lanka, একটা পাকিস্তান। পাকিস্তানের দিকে আপনি তাকান, ভালো দল, কিন্তু পাকিস্তানের মানুষজন ক্রিকেট পাগল, একটা ম্যাচ জিতলে মাথার উপর তোলে, আরেকটা ম্যাচ হারলে একেবারে সমালোচনা করে। কিন্তু পাকিস্তান ক্রিকেটারদেরও আমার মনে হয় ওই তাড়নাটা নাই, দেশের মানুষের জন্য একেবারে সব জিতে ফেলবো, দেশের মানুষের জন্য নিজেদের মধ্যে যেই সমস্যা সেটা ভুলে এক হয়ে মাঠে নামবো, এই তাড়নাটা পাকিস্তানের মধ্যেও নাই। এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ড বলুন, বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলুন, এদের যে টাকার অভাব আছে তেমনটাও নয়, দুই ক্রিকেট বোর্ডই যথেষ্ট পরিমাণ টাকা ইনভেস্ট করছে, কিন্তু ক্রিকেটারদের মধ্যে তাড়নাটা গ্রো করা যাচ্ছে না, ক্রিকেটাররা নিজেদের সর্বোচ্চটা দিতে পারছে না, ক্রিকেটাররা নিজেদের ক্ষুধাটা দেখাতে পারছে না বলে বাংলাদেশ পাকিস্তান দুই দলই ইন্টারন্যাশনালি আইসিসি টুর্নামেন্টে খুব যে ভালো করছে তেমনটা নয়। পাকিস্তান ট্রফি জিততে পারছে না, বাংলাদেশ সেমিফাইনাল ফাইনালেও যেতে পারছে না। আরেকটা দেশ যাদের এই মুহূর্তে মনে হচ্ছে তাড়নাহীন, ক্ষুধাহীন, সেটা হলো sri lanka. একই রকম ঘটনা, আর্থসামাজিক অবস্থাটা একই রকম। sri lanka তেও মানুষ ক্রিকেট বলতে পাগল, sri lanka র মানুষজনও ক্রিকেটারদের হিরো বানিয়ে ফেলে, sri lanka র মানুষজনও এই ক্রিকেটাররা একটা সেঞ্চুরি করলেই তাদের মাথার উপর তুলে নাচে। কিন্তু sri lanka র ক্রিকেটাররা তাদের মধ্যেও এই তাড়নাটা সম্ভবত কম, সিরিয়াসনেসটা সম্ভবত কম। এ কারণেই sri lanka র ক্রিকেটাররা আমেরিকায় বিশ্বকাপ খেলতে গিয়ে হেরেছে, এতে করে কোনো দোষ দেখছে না sri lanka র মানুষজন, কিন্তু ওরা দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে, ম্যাচ হারার পরে শপিং করতে যাচ্ছে। এটা আসলে গায়ে লাগছে এবং এটা গায়ে লাগারই কথা। যখন আপনার দেশের মানুষের জন্য একটা মায়া কাজ করবে না, দেশের মানুষের সাথে আপনি একটা আত্মিক সম্পর্ক গড়তে পারবেন না, যখন আপনার তাড়না এবং ক্ষুধা থাকবে না, তখনই আপনি এই ধরনের কাজ করতে পারবেন। এবং very sorry to say and very sad it is, Bangladesh, Pakistan, Sri Lanka এই তিন দেশ সম্ভবত এই সমস্যাটাতেই ভুগছে। কারণ তাড়না আর ক্ষুধা না থাকলে শুধু জীবনে আপনি পিছিয়ে পড়বেন না, স্পোর্টসে, ক্রিকেটে, ফুটবলে সব জায়গাতেই আপনার আসলে সমস্যার সৃষ্টি হবে। আফগানিস্তান ক্রিকেটাররা স্কিলে বাংলাদেশের চেয়ে অনেক ভালো তেমনটা নয়, সম্ভবত 19-20, ধরলাম আফগানিস্তানের ক্রিকেটাররাই 20, বাংলাদেশের ক্রিকেটাররাই 19, কিন্তু আফগানিস্তান ক্রিকেটারদের যে মনোবল, আফগানিস্তান ক্রিকেটারদের যে ক্ষুধা, আফগানিস্তান ক্রিকেটারদের যে তাড়না, সেটা বাংলাদেশ ক্রিকেটাররা ম্যাচ করতে পারেনি, ভবিষ্যতেও পারবে কিনা তাতে সন্দেহ আছে। আমি একটা কথা সবসময় আমার বন্ধু মহলে আড্ডার সময় বলি, ধরেন একই সেম স্কিলের দুইজন ক্রিকেটার একই রকম, দুজনই ব্যাটিং করেন, দুজনই 100 গড়ে ব্যাটিং করেন, দুজনই 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন ডোমেস্টিকে, একজন বাংলাদেশের, একজন আফগানিস্তানের, দুজনকে একই দিনে আপনি international ক্রিকেটে ডেবিউ করান, দেখবেন বাংলাদেশের ক্রিকেটারটার চেয়ে আফগানিস্তানের ক্রিকেটারটা ভালো করবে, ইন্টারন্যাশনালে বেশি শাইন করবে, কারণ তার মধ্যে ক্ষুধাটা আছে, তার মধ্যে ভালো করার তাড়নাটা আছে। As an Afghanistani people, Afghanistani person, সে রেসপেক্টের ক্ষুধাটা তার আছে, সে জানে ভালো খেললে আমি রেসপেক্টটা পাবো, এই বোধটা তার আছে। এই কারণেই সেম স্কিলের আফগানিস্তান আর বাংলাদেশ দুই প্লেয়ারের মধ্যে আফগানিস্তানের প্লেয়ারটা ভালো করবে, আমি লিখে দিতে পারি। বাংলাদেশের ভালো করতে হলে আসলে এই ক্ষুধাটা, ক্রিকেটারদের নিজেদের মধ্যে ক্ষুধাটা বাড়াতে হবে, ক্রিকেটারদের নিজেদের ভালো করার তাড়নাটা বাড়াতে হবে। আফগানিস্তান এখন বলছে আমাদের টার্গেট সেমিফাইনাল, বাংলাদেশের কোচ বলেছেন সুপার এইটে উঠে গেছি, এখন যা আসবে তাই বোনাস। নিশ্চয়ই বুঝতে পারছেন দুই দলের তাড়না আর ক্ষুধার মধ্যে পার্থক্য কতটা। বাংলাদেশ দলের ক্রিকেটারদের, বাংলাদেশ ক্রিকেট দলকে বাংলাদেশের মানুষজন প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এবং এই ভালোবাসাটা ফিরিয়ে দিতে আপনাদের খুব বেশি কিছু করার দরকার পড়ে না। যদি একটু খালি ইন্টেন্ট দেখান, যদি একটু লড়াই করে হারেন, যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক থাকে, যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে এই মানুষগুলো খুশি হয়ে যাবে। তাহলে এই মানুষগুলার মনে হবে যে এই মানুষগুলার জন্যই আপনারা মাঠে নেমেছেন, এই মানুষগুলার মুখে হাসি ফোটানোর জন্যই আপনারা মাঠে নেমেছেন। কিন্তু এমন কিছু যখন দেখবে না মানুষজন, সমর্থকরা যখন মাঠে দেখবে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক নাই, সমর্থকরা যখন মাঠে দেখবে যে সিদ্ধান্ত মেকিং ঠিকঠাক হচ্ছে না, সমর্থকরা যখন শুনবে দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার বলছেন ডিসিশন মেকিংয়ের পার্ট আমি না, এটা কোচ ক্যাপ্টেনের দায়িত্ব, তখন সমর্থকেরা আপনাদের সাথে আত্মার সম্পর্কটা আসলে মেলাতে পারবে না। সমর্থকদের কষ্টের জায়গাটা হারের চাইতে এখানেই বেশি, যে দল দেখতে ছন্ন ছাড়া লাগছে, দলের বডি ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক লাগছে না।
বাংলাদেশ ক্রিকেট দল, আপনারাই আমাদের আসলে যদি কোনোদিন কিছু আমরা ক্রিকেট থেকে জিতি তাহলে আপনারাই এনে দেবেন, আপনারাই জেতাবেন, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু এই জেতাতে হলে ক্ষুধা আর তাড়নাটা আসলে খুব বেশি দরকার। ক্রিকেট এখন পুরো একটা ওয়ার্ল্ড প্রোডাক্ট, ক্রিকেট আর বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না। আপনি যদি বাংলাদেশে ভালো করেন, তা বাংলাদেশি স্ট্যান্ডার্ডে ভালো করেন, শুধু বাংলাদেশে থাকবেন। কিন্তু আপনি যদি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে ভালো করতে পারেন, আপনি IPL, CPL, Big Bash, county সব জায়গায় সুযোগ পাবেন। এই চিন্তাটা মাথায় নিন যে আমি ওয়ার্ল্ড ম্যাপে নিজের জায়গা করে নিব। বাংলাদেশ 11 জন খেলোয়াড় ক্রিকেট খেলে, তাই তো? 11 জনের ভিতর 4 জন অথবা 5 জনও যদি এই চিন্তা করে যে আমি ওয়ার্ল্ড ম্যাপে নিজের জায়গা করে নিব, আমি ওয়ার্ল্ড ম্যাপে একটা বড় স্টার হব, আমি আইপিএলের সুযোগ পাবোই পাবো 2 বছরের মধ্যে, এভাবে যদি পার্সোনালি কেউ ট্রেনিং করা শুরু করে তাহলে আমি লিখে দিতে পারি তিনি বিশ্ব ম্যাপে একটা জায়গা করে নেবেন। এবং এভাবে 2-3টা ক্রিকেটার যদি নিজের তাড়নায়ও বিশ্ব ম্যাপে জায়গা করে নিতে পারেন তাহলে বাংলাদেশ দলের চেহারা দেখবেন চেঞ্জ হয়ে যাবে, যে চেহারাটা চেঞ্জ হয়েছে আফগানিস্তান দলের। কারণ আফগানিস্তান দলের ক্রিকেটাররা নিজেদের তাড়নায়, নিজেদের উন্নতিতে, নিজেরা একটু সম্মানের লোভে নিজেদের বিশ্বমানের করেছে। এ কারণে 9-10 জন ক্রিকেটার আফগানিস্তানের আইপিএলে খেলছে, বাংলাদেশের এখানে খেলছে মাত্র একজন, গতবার খেলেছে Mustafizur Rahman. Moral of the story হলো, আপনার ক্রিকেট হোক বা জীবন হোক, সবখানেই শাইন করতে হলে ক্ষুধা লাগবে, তাড়না লাগবে। আফগানিস্তানে সেটা আছে বলেই আফগানিস্তান অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে হারাচ্ছে। বাংলাদেশের এই ক্ষুধা তাড়নাটার, বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে ক্ষুধা তাড়নার অভাবটা আমার কাছে পরিলক্ষিত হয়েছে। এবং বাংলাদেশের ক্রিকেটাররা একটা জিনিস জেনে খুশি হতে পারে, এখানে শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান আর sri lanka ও তাদের সাথে আছে। কিন্তু এমন চলতে থাকলে দেশের ক্রিকেটের জন্য খারাপ, মানুষজনের জন্য খারাপ। তাই আমি আশা করব এমন চলতে থাকবে না। আমি আশা করব এই ওয়ার্ল্ড কাপটা যেভাবেই শেষ হোক, ওয়ার্ল্ড কাপের পরে ক্রিকেটাররা নিজেরাই ভাববেন যে আমরা দেশের মানুষকে আর কতদিন হতাশ করব, এখন সময় এসেছে দেশের মানুষের ভালোবাসাটা ফিরিয়ে দেওয়ার। ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।